ও কাজল কালো দুটি চোখে সে
পুলিশ থাকবেই।
প্রিন্সিপাল স্যারকে।
কে তুইও এই নিয়েই খেলতে হবে।
क्या बात है,
Flashback.
Hello guys, welcome back to my channel. আমি রিঙ্কি, আর তোমরা দেখছো ড্রিম রিঙ্কি। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আর গাইস আজকে যাব হচ্ছে আমরা কলেজে, আর কি জন্য যাবো সেটা বলছি। তো গাইস আজকে আমাদের কলেজে হচ্ছে নবীন বরণ, তো আমরা সবাই যাব বান্ধবীরা। তো আজকের দিনে মানে যেও যায় না কলেজে সেও যাবে, তো সেরকম একটা মানুষ, তাদের মধ্যে আমি একজন পড়ি। মানে আমি মানে কলেজে একদমই যাই না, দরকার ছাড়া যায় না। তো আজকে দরকার, তার জন্যই যাচ্ছি। তো video টা তো পুরো দেখতেই হবে, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। প্রথমে বলছি সাবস্ক্রাইব করে দিও, আর video টা কিন্তু পুরো দেখবে। এখনও রেডি হয়নি। আর গাইস আজকের ওয়েদারটা খুবই খারাপ, তো সকালবেলা থেকে বৃষ্টি হচ্ছিল, আর দেখো ছাদে জল বেঁধে আছে। তো সকালবেলা থেকে বৃষ্টি হচ্ছিল, আর কি বলবো আকাশটা তো কি মানে যদি আজকে অন্যদিন হতো তো এমনি যেতাম না কলেজে, তো আজকে একটা দরকার বলেই যাচ্ছি, নাহলে যাওয়ার কোনো ইচ্ছাই নেই। ফাইনালি গাইস আমি রেডি হয়ে গেছি। আর চুলের অবস্থা, আমরা রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর ওখানে এই দেখা ওই যে রিমি আছে,
গাড়ি আজকে রাখবে না। সৌভিক
মানে আর কেউ এ সৈবিক সৈবিক না সৌভিক, এ সৌভিক টাকা
সৌভিক টাকা পোস্টে
টাকা এ রিমি রিমি
রিমি চটি নেই।
তো চলো যাই
যাই দেখি সবাইকে দেখাবো সবাই। তারা আমার
দেন গাইস আমরা পৌঁছে গেছি। পৌঁছে মানে গেটটা খুব সুন্দর করে সাজানো ছিল। তারপর আর প্রচুর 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 স্টুডেন্ট ছিল এখানে। আর আমরা এখানে যাচ্ছি কারণ এখানে গোলাপ ফুল দিয়ে উপরে যেতে হবে ফাইল আনতে। তো দেখো আমরা গোলাপ ফুল নেওয়া হয়ে গেছে আর আমরা এসেছি দোতলায়। তো দেখতে থাকো video টা।
কৃষ্ণগঞ্জে থানায় মানে এত পুলিশ থাকে
হ্যালো হ্যালো, প্রিন্সিপাল স্যারকে
আমরা বোর হয়ে যাচ্ছি, বোর বুঝেছো? আমাকে যদি কেউ না দেখে ওই জন্যই আমরা বোর। এই তো আমার দাদা আবার vlog দেখে।
আমাদের প্রোগ্রাম আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে
আরে এই নেই খেল।
হচ্ছে।
ও মাই গড,
সূচনা করতে চলেছেন কৃষ্ণগঞ্জ ব্লকের গর্ব তথা আমাদের রানাঘাট দক্ষিণের বিধায়ক মাননীয় ডক্টর তালদমাজদিয়া পঞ্চায়েতের প্রধান।
দেন গাইস আমরা এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, তো এদের খিদে পেয়ে গেছি। এরা মানে যা দিয়েছিল সেটাই খাবে। আর ওকে বলছিলাম যে একটু খাবারের রিভিউ দে, তা বলছে এটা কি হলুদ মিষ্টি দে, কি মিষ্টি বুঝতে পারছি না। হ্যাঁ তারপর যাই হোক সবিক বলছে আমাকে দেখাস না, আমাকে দেখাস না। আর ওখানে এখনও গান শুরু হয়নি। আর গাইস অনেকক্ষণ টাইম হয়ে গেছিলো, আর বসে বসে থাকতে থাকতে পাটা ব্যথা হয়ে গেছিলো, আর ভাল লাগছিল না। তা আমরা একটু গান শুনেই মানে চলে গেছিলাম বাড়ি। তাই যাই হোক দেখতে থাকো পুরোটা।
কখন শুরু হবে জানিস তুই? তুই জানিস কখন শুরু হবে?
এত সুন্দর কলেজের অনুষ্ঠান, নবীনবরণ অনুষ্ঠান, নাচটা তো প্রত্যেকেরই হবে।
এবার একটু তাড়াতাড়ি গান গাও, বাড়ি যাই।
আজকে কিন্তু পাঞ্জাবির সঙ্গে ভরপুর জসবিন্দর সিং, তারপর আর আমি তো আছি আপনাদের ছোট ছোট আনন্দ দেওয়ার জন্য এই বড় জিনিস।
কত টাকার মালিক এই হচ্ছে ওটে।
আমরা মঞ্চে ডেকে নেবো এতক্ষণ আমরা।
অনেকক্ষণ অবস্থান করার পর ফাইনালি গানের দেখা পেলো। তো চলো দেখো কি গান হয় সেটাই শুনতে থাকো, শোনো।
ফেস্টিভ্যালে এখানে প্রেমের গান তো স্বাভাবিক হবেই। তো শুধু আমার ব্যক্তিগত পছন্দের না, আমাদের সকলের এই গানটা পছন্দের। আর একসাথে গাইতে হবে তো, ক্যা বাত হ্যায়, চলো। মন একে একে দুই একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে স্মৃতিরা গেছে কথারা হয়েছে নিঝুম, এ বুকে তবু বারো মাস ভালোবাসার মৌসুম, ভালোবাসার মৌসুম। সবাই সেই আগের তোকে চাই, সেই যে সেই তাকালে।
গাইস একটা বিশাল জিনিস হচ্ছে, আমরা না জানতাম না যে আবীর আসবে, মানে সিঙ্গার আবীর। তো মানে আমরা দেখে পুরো অবাক হয়ে গেছি। তো চলো আবীরের গান তো শুনতেই হবে, চলো গাইস।
যার ছবি মনে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, যার ছবি মনে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়, যার ছবি মনে কে যায়। চোখেতে পলক আর হাসির কথা মুখে, আর চলে যাওয়া।
दिल की चैन आए मेरे। क्या बात है, একবার জোরসে হাত তালি সবাই মিলে। লাভ you, क्या बात। मेरा सोचो जरा, हाय ऐसे।
কে তুইও?
ফাইনালি গাইস বাড়ি চলে এসেছি, কারণ ভালো লাগছে না, প্রচণ্ড গরম, সেই সকালবেলা গেছি, একটু ভালো লাগছিল না। তো আমরা বান্ধবীরা সবাই চলে এসেছি, আর একজন ছিল আমার একটা বন্ধু আছে। তো ব্লগটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক করুন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকে টাটা, বাই বাই।